এসব জ্যান্ত চিংড়ি কালার দেখো মালের, এই কি তোমার
হিউজ একটা পমফ্রেট। এই কত দাম এগুলো?
এটা 1500 টাকা কিলো।
1500 টাকা কিলো। আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি শঙ্করপুর আর মোহনার উদ্দেশ্যে। নিউ দীঘা থেকে একটা টোটো করে নিয়েছে, যদিও অটোও পাওয়া যায়। অটো আমাদের পড়লো 800 টাকা, কিন্তু টোটোতে পার হেড 120 টাকা করে ভাড়া। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমি বলার পরে চলে আসলাম আমরা মোহনাতে। নিউ দীঘা থেকে মোহনাতে আসতে মোটামুটি মিনিট 10 টাইম লাগলো টোটোতে। আর এটা অ্যাকচুয়ালি মনে হচ্ছে একটা বাজার, বিশাল বড় একটা বাজার। দেখা যাক যে মোহনাটা কেমন দেখতে হয়। আসলে মোহনাতে মনে হয় ভোরবেলায় আসলে মনে হয় ভালো হতো, কারণ এখানে মাছের বাজার, মাছের বাজার এখানে। আর চলুন দেখি মাছ, কি কি মাছ পাওয়া যায় এখানে একটু দেখে নিই।
এসব জ্যান্ত চিংড়ি কালার দেখো মালের, এই কি তোমার কালচার বাগদা নাকি? এটা দেশি।
সত্যি বলতে কি, মোহনার বাজারে যে মাছগুলো রয়েছে না, মাছগুলো সত্যি দেখার মতো, যেমন সাইজ আর তেমনি ভ্যারাইটি।
100 দে না,
পমফ্রেটের সাইজটা শুধু একবার দেখুন, বিশাল হিউজ একটা পমফ্রেট। এই কত দাম এগুলো?
এটা 1500 টাকা কিলো।
1500 টাকা কিলো, মানে একটা মনে হয় প্রায় 1 কেজি হয়ে যাবে। 1 কেজি কেন, প্রায় কেন, 1 কেজি হয়ে যাবে।
111 টাকা। আর কি নেবে বলো? এই কাচ্চা, এই দীঘা লোকাল, দীঘা লোকাল, দীঘা লোকাল, এই দীঘা লোকাল বলো তো। কোনটা? ভেটকি 750 টাকা, জ্যান্ত মাছ।
আস্তে আস্তে।
ওই ছোটটা নিয়ে নাও, 1.5 কিলো তো।
মাছ বাজারটাকে ক্রস করে যখন আমরা বিচের কাছাকাছি যাচ্ছি, তখন ধারে ধারে নানান রকমের মাছের দোকান। আর প্রত্যেকটা মাছের দোকানে এই পমফ্রেটের সাইজগুলো মারাত্মক সাইজ। এই যে মোহনা এসে দেখছি এই সমুদ্রে, এই সাগরের জলে এত পরিমাণ নোংরা, মানে যেটা এক্সপেক্টেড নয়, মারাত্মক নোংরা। দেখুন কি অবস্থা এখানে। তবে মোহনার এই জায়গাটা ভীষণ রিস্কি, একটু অসাবধান হলেই কিন্তু তলিয়ে যেতে পারেন, তাই সাবধান।
মোহনার এই বিচটার সাথে দীঘার বিচের খুব একটা পার্থক্য নেই। দীঘার বিচটা বিশাল এরিয়া নিয়ে রয়েছে, প্রচুর জমজমাট ঘিঞ্জি, সে তুলনায় এখানে একটু ফাঁকা ফাঁকা। আর মোহনার এখানে একটা গার্ড দিয়ে দেওয়া আছে, যে গার্ডের উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছে। আর পাশে এই বিচের ধারে প্রচুর দোকানপাট এখানে বসে আছে। দীঘা বা উদয়পুরে বিচের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর সামনে যেমন চেয়ার রাখা আছে, এখানেও রাখা আছে।
ওই সবাই শেষে যাওয়ার আগে।
এই চেয়ারগুলোতে আপনি চাইলে বসতে পারেন, তবে দোকান থেকে কিছু কিনলে ভালো হয়।
এই যে এটা মোহনা, মোহনা কেন? মোহনা মানে যেখানে নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে। এখানে কোন নদীটা মিশেছে? চম্পা নদী। চম্পা নদী মিশেছে বঙ্গোপসাগরে। এই যে আমার পিছনে এইটা যেটা দেখছেন, এইটা তো আমরা সবাই জানি এটা সাগর, বঙ্গোপসাগর। আর এই বঙ্গোপসাগরের পাশে এই যে জায়গাটা, ওই যে জায়গাটা, ওটা হচ্ছে নদী, চম্পা নদী। আর মোহনাতে আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এখানে অনেকটা একটা সুন্দর পথ করা আছে। এখানে এই যে দেখা যাচ্ছে যে পথটা, এই পথটা অনেকটা দূর গিয়েছে, অনেকটা দূর গিয়েছে। তো সুতরাং এই রাস্তাটা ধরে আমরা অনেক সাগরের কাছাকাছি গিয়ে পৌঁছাতে পারি, যে কারণে যেন মোহনাটা একটু বেশি ইন্টারেস্টিং। কিন্তু অনেক সময় আমরা এখানে অল্প সময় স্পেন্ড করি, কিন্তু এখানে অনেক বেশি করে সময়টা স্পেন্ড করাটা মানে উচিত। জায়গাটা কিন্তু অপরূপ, অসাধারণ একটা সুন্দর জায়গা।
তবে মোহনাতে এসে এই জিনিসটা দেখে ভীষণ খারাপ লাগলো। এই যে নোংরা আবর্জনা নদীর জলে, সাগরের জলে পড়ে আছে, এগুলো তো আমরাই করেছি, তাই না? এই কাজগুলো, এই নোংরা করা কাজগুলো যদি আমরা একটু বন্ধ করি তাহলে প্রকৃতির পক্ষেই ভালো।